সার্কিট তৈরি হয় কি দিয়ে? কম্পোনেন্ট। একটা আইসি যখন আমরা দেখি তখন মনে করি এটা আইসি আর এটা হচ্ছে কম্পোনেন্ট। আইসি শিখতে হবে, কম্পোনেন্ট শেখা লাগবে না। কিন্তু আপনি জানেন যে একটা আইসি তৈরি হয় কম্পোনেন্টের সমন্বয়ে। তার মানে প্রত্যেকটা আইসির ভিতরে আমরা রেজিস্টার, ক্যাপাসিটর, ডায়োড, এভরিথিং কম্পোনেন্টের সমন্বয় পাবো। আইসি ফুল ফর্ম কি? ইন্টিগ্রেটেড সার্কিট। অর্থাৎ একটা অনেকগুলো সার্কিট নিয়ে একটা ইন্টিগ্রেটেড সার্কিট তৈরি হয়, বুঝা গেছে? যার কারণে একটা পিএম দেখবেন, লাইট পিএম, অডিও পিএম সব একসাথে, তার মানে এর ভিতরে একাধিক সার্কিট আছে। তো কম্পোনেন্ট জানা জরুরি। এখানে যে বিষয়টা আমরা দেখতেছি একটা চিত্র, এই চিত্রটা মোস্ট ইম্পর্টেন্ট। কয়েল নিয়ে যদি কথা বলতে চাই 6 মাস বলা যাবে। কয়েল নিয়ে রিপেয়ারের জন্য আমাদের দরকার হচ্ছে 2 ডেজ অনলি কয়েলের জন্য, কিন্তু সেই সময়টুকু আমরা পাচ্ছি না। কিছু তথ্য মাথায় রাখতে হবে। আমরা চিত্র নাম্বার 1 এঁকেছি, নাম্বার 2, নাম্বার 3, এই তিনটা বিষয় কয়েলে আপনাকে ডিফারেন্ট একটা ফ্লেভার এনে দিবে কয়েল সম্পর্কে ধারণা। হ্যাঁ, ফার্স্ট টাইম এটা হচ্ছে ইউ, সার্কিটে you means হচ্ছে একটা আইসি, এটা হচ্ছে ইউ, আর এটা কি? এটা জাস্ট একটা ওয়েজ, ঠিক আছে? তো এই আইসিটা আমরা এখানে একটা কয়েল ব্যবহার করেছি আইসির পরে, সার্কিটের পরে, আফটার সার্কিট আমরা কয়েল ব্যবহার করেছি। এই কয়েল যখন দেখব কোনো সার্কিটের পরে বুঝতে হবে এটা হচ্ছে বাক সার্কিট, ঠিক আছে? আর কোনো একটা আইসি, যে আইসির আগেই ইনপুটে একটা কয়েল ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে বুস্ট। দেখবেন লাইট সার্কিট যতগুলো আছে, step up circuit, light IC, প্রত্যেকটা কয়েল ইনপুট আগে কয়েলে ঢুকে ইনপুট ভোল্টেজ, তারপরে সুইচ হয়। এখানে এটা হচ্ছে ইনপুটে এসে আউটপুটে আসে আর এসডব্লিউ, ঠিক আছে? এই যে বুস্ট কয়েল আছে না, বুস্ট কয়েলে এটা হচ্ছে ইনপুট, ইনপুটটা এসে এখানে যুক্ত হয়, আর এটা হচ্ছে এসডব্লিউ। তাহলে যখন আমরা কোনো একটা সার্কিট বা আইসির আগে একটা কয়েল পাচ্ছি, সেটা হচ্ছে বুস্ট কয়েল, এ হচ্ছে ভোল্টেজ বুস্টিং করছে, ভোল্টেজ বাড়াচ্ছে। আর কোনো একটা আইসির পরে যখন আমরা একটা কয়েল পাচ্ছি, সেটা হচ্ছে বাক কয়েল, ইনি হচ্ছে আপনার কারেন্ট বৃদ্ধি করার জন্য কাজ করছে। ইনপুটের তুলনায় আউটপুটে এখানে যে সার্কিট আছে সেখানে হচ্ছে আমার কারেন্ট খুব বেশি প্রয়োজন। এই অ্যাম্পিয়ারটাকে বুস্টিং করার জন্য এই কয়েলটা ব্যবহার হচ্ছে। এখন আসে এটা, এটা কি? এ ধরনের কয়েল অনেক পাবো আমরা, যেটা হচ্ছে সমান্তরাল একটা ওয়েজের সঙ্গে সম্পৃক্ত থাকে মাঝে। এই কয়েলগুলো হচ্ছে আমাদের যে সিগন্যালগুলো আসে সিগন্যালগুলোকে স্মুথ করে দেয়। দেখবেন মাইক্রোফোনের ওয়েজে একটা কয়েল ব্যবহার করা হচ্ছে, মাইক্রোফোনে যখন আমরা কথা বলি না, এই অডিও সিগন্যালটা যখন ইনপুট হয়, ইনপুট হওয়ার সময় এর ভিতরে যখন এভাবে ঘূর্ণায়নের মাধ্যমে যে কয়েল পেঁচানো থাকে না, কুণ্ডলী, কুণ্ডলীর মধ্যে দিয়ে যখন যায় তখন ভয়েসটা স্মুথ হয়ে যায়, ঠিক আছে? অতএব কোনো একটা সমান্তরাল ওয়ে দিয়ে যখন একটা কয়েল ব্যবহার করা হয় যার সঙ্গে SW ব্যবহার হয়নি, সেখানে কয়েলের কাজ হচ্ছে আপনার সিগন্যালকে স্মুথ করা।